মেঘের রাজ্যে পাহাড়, বান্দরবনের nilgiri হিল, যেখানে মেঘ ও পাহাড় মিশে একাকার। ভয়ঙ্কর এক অ্যাডভেঞ্চারের গল্প নিয়ে হাজির আপনাদের মাঝে, যার প্রতিটি কদমে কদমে রয়েছে ভয়ঙ্কর এক দুঃসাহসিক অ্যাডভেঞ্চারের গল্প। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য বান্দরবনের পর্যটন এরিয়া ও ভিউ পয়েন্ট নিয়ে আমাদের বিশেষ প্রামাণ্য ভিডিও। কখনো কখনো মেঘের ভিতর নিজেকে হারিয়ে ফেলা, আবার কখনো বা বৃষ্টি ভেজা পিচ্ছিল রাস্তা, সব কিছু মিলিয়ে আমাদের এই বিশেষ আয়োজন দেখতে চোখ রাখুন গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আসছে অতি শীঘ্রই। আসছে অতি শীঘ্রই, দেখতে চোখ রাখুন গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পর্দায়।